যে উচ্চে উঠতে চায়, বড় হতে চায়, তাকে বহু রাত জেগে থাকতে হয়, বিনিদ্র রাত তাকে জাগতে হয়। তার মানে ধারাবাহিক বহুদিন মেহনত করতে, মেহনত করতে। আমার এই ছোট্ট জীবনে আমার মনে আছে, এগুলো বললে এখন আর সারা রাত লাগবে। আমি 2005 সাল থেকে কম বেশি আল্লাহর কথা বলার আল্লাহ তৌফিক দিছেন। তা আজকে 2024 সাল, কথা বুঝছেন, প্রায় 19 বছর। এই 19-20 বছরের ভিতরে কত সুখ, কত দুঃখ, কত প্রাপ্তি অপ্রাপ্তি, আনন্দ বেদনা জমা আছে, এগুলো বললে সারা রাত লাগবে, বুঝলেন? পায়ে হাইটা, সাইকেল দিয়ে, রিক্সা দিয়া, বেবি ট্যাক্সি দিয়া, সিএনজি দিয়ে, মোটরসাইকেল দিয়া, প্রাইভেট কারে, সব রকম বাহনেই ওয়াজ মাহফিলে গেছি, কষ্ট করছি, আইসি গেছি, 2.5 ঘন্টা 3 ঘন্টা হাইটা মাহফিলে গেছি, 3 ঘন্টা 3.5 ঘন্টা বয়ান করছি, আবার 2.5 ঘন্টা 3 ঘন্টা এই ঠান্ডা কুয়াশার মধ্যে রাতে হাইটা হাইটা আসছে। অনেক দিন, এক বেলে একদিন জীবনে, এটা না, কমপক্ষে 3-4 বছর হবে রিক্সাত করে মাহফিলে গেছি আসছি। ঠান্ডা, এখন না গরম সিজন, আমাদের দেশের মূল মাহফিলগুলো তো হয় শীত সিজন, কনকনে ঠান্ডার ভিতরে রিক্সা টান দিলে রাত্রিবেলা নিঝুম ঠান্ডা, কি পরিমাণ ঠান্ডায় কষ্ট পাইছে, কিন্তু আল্লাহর কথা ধারাবাহিক বলার চেষ্টা করছে। শ্রোতা আছে না নাই, আসরের পরে না মাগরিবের পরে, না প্রধান বক্তা না বিশেষ বক্তা, কিছুই খুঁজি নাই, কিছুই মনে করি না। যখন যেমনে মূল্যায়ন করছে যে যা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খালাস। আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা একবার মাদ্রাসার কাছে সোনাকান্দা পাশেই খুব কাছাকাছি বয়ান করছি, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার পরে উনি মাহফিলওয়ালা আমারে কইতেছে, হুজুর খিচুড়ি রাঁধছি খাইবেন? আমি বেটার কথা এমন না, এত কষ্ট লাগছে যারে কি তারে কয়, এতক্ষণ ওয়াজ করে নাই না বক্তা আমি, এবার এখন আমি খিচুড়ি খামু না, তো বেটার বাপ কেউ করে পরে আমি বললাম, না চাচা, আমি মাদ্রাসার থেকে খাইয়েই আসছি, আমার খিদা নাই, মানে হঠাৎ মনটা কষ্ট লাগছে তার খাই নাই। মাদ্রাসায় গিয়া খাদেম যে ছেলে আমার ভাত উঠায়, তারে ডাক দিলাম, জাকির আমি তো ভাত খাইয়ে আইছি না, ওইখানে খাইছি না, খানা আসেনি, আমি ভাত খাম। সে কইতে, হুজুর আমি তো আপনার ভাত উঠে খাইয়া লাইছি। খায় হ্যাঁ, কারণ হে তো জানে আমি মাহফিলেতে খাইয়া তো হে তো খাইবেই, আমার ভাত হে খাইয়া লাইছে। নাই, অল্প দুটো ভাত নাই, আছে বাড়িতে কয়টা ভাত আছে, তরকারি টরকারি নেই। পরে ডিম ভাজি করে খাইছি, খালাস। মানে বললাম আর কি, এগুলো অনেক কথা। এই কোম্পানিগঞ্জ স্টেশনে 2 ঘন্টা 3 ঘন্টাও আমি দাঁড়াইছিলাম, সিএনজি নাই, রাতে গাড়ি নাই, পিকআপে কইরা আমি গেছি কুমিল্লা, আমার বাসায়, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া, অনেক কিছু। কিন্তু ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ কখনোই মন থেকে কখনো অসন্তুষ্ট হই নাই যে না এত কষ্ট আর ভাল লাগে না, দূর থোসাই শুভ আসতে না, এটা মনে করি নাই। এমনি বললাম আর কি আপনাদের কাছে, অর্থাৎ বোঝানোর জন্য। কোনো কাজের প্রতি ধারাবাহিকতা থাকতে হয়, নিষ্ঠা থাকতে হয়, একাগ্রতা থাকতে হয়, এক সুই গভীর মনোযোগ থাকতে হয়, ফলে আল্লাহ তাআলা বরকত দেয়ই দেয়, আলহামদুলিল্লাহ। এই জন্য বাপ আপনাদের কাছে বললাম, মনোযোগ দরকার। আল্লাহর কথা যখনই শুনবেন মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবেন। ছেলেদেরকেও বলি, বাবা তোমরাও আন্তরিকতা নিয়ে শুনলে ভালো। জুমার নামাজের বয়ান তুমি অল্প কিছুদিন 6টা মাস মনোযোগ দিয়ে শোনো, খুব ভালো। এনে বক্তার জনপ্রিয়তার কিচ্ছু নাই, আল্লাহর কথা সব কথাই জনপ্রিয়। কোরআনের সব কথাই সমান দামি নাকি কম দামি? যিনি বলুক কোরআনের কথা সবসময়ই দাম, সবসময়ই দাম। কাজেই বক্তা পরিচিত না অপরিচিত, জনপ্রিয় না অজনপ্রিয়, এটা কোনো বিষয় কোনোভাবেই না। তাইলে তো এটা হইল মানুষের তাবেদারি হইল, আল্লাহর কথার মহব্বত হইল কই? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তার চাইতে উত্তম সুন্দর কথা আর কার হইতে পারে? তাহলে আল্লাহর দিকে যে ডাকে এমন লোক প্রত্যেকেই আহসান।
আল্লাহ কোরআনে বলছে, আল্লাহর দিকে যারা মানুষকে ডাকে এমন লোক যতজন প্রত্যেকেই সর্বোত্তম, মানে প্রত্যেকেই প্রধান বক্তা, প্রত্যেকেই কি? প্রত্যেকে। এবারে জোহরের পরে বলুক, আসরের পরে বলুক, মাগরিবের পরে বলুক, ফজরের পরে বলুক, কম লোকের মধ্যে বলুক, বেশি লোকের মধ্যে বলুক, এটা কোনো বিষয়। পরশুদিন আমি সকাল 8:30 থেকে 10টা আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট হাজিদের প্রশিক্ষণ হয়েছে, কয়েকজন হাজির, আমার অনেক ঘনিষ্ঠ ডাক্তার শওকত, ডাক্তার মিজান ভাই সহ ওনারা আরো আলেমরা প্রশিক্ষণ দেওয়া হয়েছে প্রায় 20-25 দিন। শেষ দিন আমারে সকালবেলা বলছে, হুজুর আপনি একটু কথা বলবেন, দোয়া করে দিবেন। আমার এই টাইমটা ঘুমের টাইম, তা আমি ঘুম না গিয়া উঠছি, উইঠা 8:30 থেকে 10টা বয়ান করছি, 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টা বয়ানের মধ্যে শ্রোতা ছিল একের গুণা 7 জন, এই হাজি 7 জন আর কি, এনে আলগা লোক নাই, আলগা লোক আইব কিন্তু এত সকাল মানুষের আর কাম নাই, ওয়াজ শুনবে, বুঝেন না আমার কথা? কিন্তু আমি সমান তালে, মানে আমার উদ্দেশ্য হলো এটা বোঝানো যে আমি 7 জন শ্রোতা দেখছি গুন্না, এর বেশি আসার সম্ভাবনাও নাই, কিন্তু আইব, এটা তো ওয়াজ না। তো এইটা এরা 7 জন হলো হজ যাত্রী, বুঝছেন না কথা? এদের প্রশিক্ষণের জন্য কথা বলা, খালাস, আন্তরিকতার সাথেই বলছি, দোয়া করছি। এরপরে না ওদের সাথে নাস্তা খাইয়া চলে আসছে, আইসা ঘুমাইছে। তো আমার বলার উদ্দেশ্য হইল ধারাবাহিকতা চাই। এ আপনাদের কবুল, লাভ হোক লোকসান হোক, সুখ হোক দুঃখ হোক, ঘরে রোগ ব্যাধি অসুস্থ হোক, নামাজ ছাড়া যাবে না, আল্লাহকে ছেড়ে দেওয়া যাবে না। ফাজাইলে হজ, ফাজাইলে আমালের সাথে যে আরেকটা কিতাবের তালিম হয়, ওখানে।